আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ধ্বংস ওই ব্যক্তির জন্য যারা নামাজ সম্পর্কে বেখবর। নামাজি হচ্ছে মোট পাঁচ ধরনের। এই আয়াতের ব্যাখ্যায় তাফসির কারক বললেন নামাজি হচ্ছে মোট পাঁচ ধরনের। এক নম্বর হচ্ছে সাপ্তাহিক নামাজি। কিছু মানুষ রয়েছে শুধুমাত্র শুক্রবারে সপ্তাহে একবার মসজিদে আসে, বাকি যে এক সপ্তাহের ভিতরে পঁয়ত্রিশ ওয়াক্ত নামাজ আছে, পঁয়ত্রিশ ওয়াক্ত নামাজের মধ্য থেকে এক ওয়াক্ত ছাড়া বাকি ছয়ত্রিশ ওয়াক্তর কোনো খোঁজ খবর থাকে না। এই জন্য তাফসির ইবনে কাসির বললেন নামাজি হচ্ছে মোট পাঁচ ধরনের। এক নাম্বার হচ্ছে সাপ্তাহিক নামাজি, যারা শুধুমাত্র শুক্রবারে নামাজে আসে। এরপর দুই নম্বর হচ্ছে মাসিক নামাজি। মাসিক নামাজি হচ্ছে তারা যারা শুধুমাত্র রমজান মাস আসলে নামাজ আদায় করে। রমজান মাস যখন শেষ হয়ে যায় তখন দেখা যায় তাদের নামাজও শেষ হয়ে যায়। এরপর তিন নম্বর হচ্ছে বার্ষিক নামাজি। অনেক মানুষদেরকে দেখা যায় শুধুমাত্র তারা দুই ঈদে নামাজে আসে, অর্থাৎ রমজানের ঈদের দিন এবং কোরবানের ঈদের দিন, এই দুই দিন ছাড়া তাদেরকে আর নামাজের ধারে কাছে পাওয়া যায় না। এরপর চার নম্বর হচ্ছে সিজনাল নামাজি, যারা শুধুমাত্র শবে বরাত বা শবে কদর বিভিন্ন অনুষ্ঠানগুলোতে তারা আসে, কিন্তু দেখা যায় ভালো ভালো পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের নামাজ তারা এই সময় মসজিদের আশেপাশে আসে না। পাঁচ নাম্বার হচ্ছে জানাজার নামাজি, যারা দেখা যায় জোহরের পরে আসরের পরে দেখা যায় অনেক সময় জানাজা হয়, কিন্তু সেই ব্যক্তি ঢাকা থেকে অনেক দূর থেকে জানাজার জন্য আসে, কিন্তু দেখা যায় জানাজা পড়ার জন্য যখন আসে ওই ওয়াক্ত ফরজ নামাজটাও পড়ে না। এই জন্য তাফসির ইবনে কাসির বললেন নামাজি হচ্ছে মোট পাঁচ ধরনের। এক নাম্বার হচ্ছে সাপ্তাহিক নামাজি, যারা শুধুমাত্র শুক্রবারে এক ওয়াক্ত নামাজ আদায় করে। দুই নাম্বার মাসিক নামাজি, যারা শুধুমাত্র রমজান মাসে নামাজ আদায় করে। রমজান মাস যখন শেষ হয়ে যায় তখন তাদের নামাজও শেষ হয়ে যায়। তিন নাম্বার হচ্ছে বার্ষিক নামাজি, যারা শুধুমাত্র রমজানের ঈদ এবং কোরবানের ঈদ এই দুই দিন ছাড়া তাদেরকে আর নামাজের দ্বারে কাছেও পাওয়া যায় না। চার নাম্বার হচ্ছে সিজনাল নামাজি, যারা শুধুমাত্র শবে কদর বা শবে বরাত এগুলাতে তাদেরকে পাওয়া যায়। পাঁচ নাম্বার হচ্ছে জানাজার নামাজি, যারা শুধুমাত্র জানাজার নামাজ আদায় করে। অনেকদেরকে দেখা যায় তারা যখন জানাজা হবে আসরের নামাজের পরে, জোহরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে অনেক অনেক জায়গায় জানাজা হয়, কিন্তু দেখা যায় তারা ওই মাগরিবের নামাজ পড়ে না, তারা জানাজার নামাজ মিস করে না। অর্থাৎ জানাজার নামাজ পড়ে কিন্তু ওই ওয়াক্ত যে ফরজ নামাজ ওই নামাজটা পড়ে না। আপনি যদি সারা জীবন জানাজার নামাজ আদায় করেন আপনি এক ওয়াক্ত ফরজ নামাজের সমান হবে না, কারণ জানাজার নামাজ হচ্ছে ফরজে কাফায়া। এই সমাজে যদি কোনো একজন মানুষ মারা যায়, আমরা এখানে যদি পঞ্চাশ জন লোক থাকি, পঞ্চাশ জন লোক থেকে যদি চার পাঁচজন গিয়ে নামাজ আদায় করে তাহলে সবার হক আদায় হয়ে যাবে।
আর বাকি মানুষগুলো গুনাহগার হবে না। কিন্তু আপনি যদি জোহরের নামাজ, আসরের নামাজ, বাকি যে ফরজ নামাজগুলো রয়েছে ওইগুলো যদি আপনি আদায় না করেন তাহলে আপনি অবশ্যই গুনাহগার হবেন। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাইনাল আবদু ওয়াল কুফরু তারকুস সালাহ, আল্লাহর বান্দা আর কাফেরদের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। মুসলমান যখন আজান দিবে তখন নামাজে যাবে, আর হিন্দু অথবা কাফের মুশরিক যারা, তারা নামাজের সময় মসজিদে যাবে না। আবার নবীজি আরেকটি হাদিসের মধ্যে বললেন, মাং তারকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল সে ব্যক্তি যেন কুফরি করলো, সে ব্যক্তি যেন কাফের হয়ে গেল। অর্থাৎ আপনি যদি ইচ্ছাকৃত অবস্থায় নামাজের ওয়াক্ত হয়েছে আপনি দোকানে বসে রয়েছেন, নামাজের ওয়াক্ত হয়েছে আপনি খেলা দেখেন, নামাজের ওয়াক্ত হয়েছে আপনি বিভিন্ন কাজে আড্ডা দিতেছেন, নবীজি বললেন যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল ওই ব্যক্তি যেন কাফের হয়ে গেল, নাউজুবিল্লাহ। তাহলে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সকল নামাজিদের জন্য ধ্বংস। আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন, যারা তাদের নামাজ সম্পর্কে বেখবর, যারা এক ওয়াক্ত নামাজ আদায় করলে আরেক ওয়াক্ত নামাজ পড়তে চাই না। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিলকা সলাতুল মুনাফিকুন, বিশ্বনবী বললেন ওইটা হলো মুনাফিকদের নামাজ। ইয়াজুলুসু ইয়ারকুবু শামসা, বসে বসে সূর্য দেখে। অর্থাৎ দেখা যায় মাগরিবের নামাজ যখন আজান দেয়, অনেকে নামাজের আজান দেওয়ার অনেক পরে রওনা দেয়, তারা মনে করে আস্তে আস্তে মসজিদে যাব। এই জন্য নবীজি বললেন তিলকা সলাতুল মুনাফিকুন, ওইগুলো হলো মুনাফিকদের নামাজ, যারা জোহরের নামাজ দেড়টায় কিন্তু তারা তিনটা বাজে পড়ে, আসরের নামাজ চারটা জামাত তারা পাঁচটা বাজে পড়ে, তাদের নামাজ সম্পর্কে তেমন খোঁজ খবর থাকে না। ওইগুলো হলো মুনাফিকদের নামাজ। হাত্তা ইযা কানাত বাইনা কর্নাইশ শায়াতিন, সূর্য যখন সূর্য শয়তানের দুই শিংয়ের মাঝখানে চলে যায় তখন তারা দ্রুততার সাথে নামাজ আদায় করে। অর্থাৎ নামাজের ওয়াক্ত শেষ হয়ে যায় যায় এমন সময় যখন হয় তখন তারা নামাজ আদায় করে। এরপর আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা হুম ইউরাউন, যারা মানুষদেরকে দেখানোর জন্য নামাজ আদায় করে। যখন নির্বাচন আসে তখন দেখা যায় অনেকে নামাজ পড়ে, আবার যখন নির্বাচন শেষ হয়ে যায় তখন তারা নামাজও ছেড়ে দেয়। এই জন্য আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা হুম আনস আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানোর জন্য, মানুষদেরকে দেখানোর জন্য নামাজ আদায় করে। ওয়ায়ামনাউন আল মাউন, আর এদের আরেকটি স্বভাব হলো তারা নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো মানুষদেরকে দেয় না। অর্থাৎ আপনার বাড়িতে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে, আপনার বাড়িতে দা আছে, সেনি আছে, খন্তা আছে, কুটাল আছে, বালতি আছে, অর্থাৎ আপনার যে জিনিসগুলো সবসময় কাজে লাগে, অন্যর কাজে লাগে, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যারা মানুষদেরকে দেয় নাই, নবীজি বললেন অর্থাৎ আপনার যে জিনিসগুলো সবসময় লাগে, কাজে লাগে, আপনার বাড়ির পাশে যদি কেউ যদি আপনার কাছে একটা খন্তার জন্য আসে, একটা দার জন্য আসে, যেগুলো আপনার সবসময় লাগে, নবীজি বললেন, আল্লাহ তাআলা বললেন ওয়াম নাউন আল মাউন। আর এদের আরেকটি স্বভাব হলো তারা নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো মানুষদেরকে দেয় না। অর্থাৎ আপনার কাছে থাকলে কেউ যখন হাওলাতের জন্য আসে তখন বলে আমার কাছে নাই।